Mirissa আমার খুবই ভালো লেগেছে, গলেটাও খুবই ভালো লেগেছিল। এখানকার মানুষ এত ভদ্র, এত নম্র, অতিথি পরায়ণ, বলে বোঝানো যাবে না। আপনি রাতের 2টা 4টা বাজে হাঁটেন, কোনো সমস্যা নেই। প্রচুর টুরিস্ট আসে এখানে। এখানকার সিকিউরিটি খুবই ভালো, এজন্যই শ্রীলঙ্কায় হাজার হাজার মানুষ ঘুরতে আসে, স্পেশালি ফরেনার। আমাদের দেশেও কক্সবাজার আছে, তবে তাদের সিকিউরিটি ব্যবস্থা ভালো নয়, এজন্যই ফরেনাররা বাংলাদেশে যায় না বলে বলা চলে। আমাদের সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো করতে হবে। আমাদের দেশটা অনেক সুন্দর, তবে আমাদেরকে আরও সভ্য হতে হবে। এখানকার মানুষ যেখানে সেখানে ময়লাও ফেলায় না। তাই আমিও আশা করব পর্যটন খাতে বাংলাদেশে যেন অনেক ভালো করে। Squid papa, হ্যাঁ, বুম বুম বুম।